নাটোরের লালপুরে বিভিন্ন দুর্নীতির অভিযোগে উপজেলা সাব রেজিস্ট্রার মাসুদ রানার প্রত্যাহারের দাবিতে অফিস ঘেরাও কর্মসূচি পালন করেছে শিক্ষার্থীরা। রবিবার বেলা বারোটার দিকে উপজেলা পরিষদ চত্বরে রেজিস্ট্রি অফিসের সামনে এই কর্মসূচি পালন করেন তারা। পরে লালপুর উপজেলা প্রশাসন, লালপুর থানা পুলিশ ও সেনাবাহিনী ও শিক্ষার্থীদের দুই ঘণ্টাব্যাপী দীর্ঘ আলোচনায় দুই দিনের মধ্যে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিলে শিক্ষার্থীরা তাদের কর্মসূচি স্থগিত করেন। আন্দোলনরত শিক্ষার্থীদের অভিযোগ, দলিল লেখক সমিতির মাধ্যমে সেবাগ্রহীতাকে জিম্মি করে প্রতি দলিলে দুই আড়াই হাজার টাকা করে ঘুষ নেন সাব রেজিস্ট্রার মাসুদ রানা। নাটোর দুই আসনের সাবেক সংসদ সদস্য শফিকুল ইসলামের আস্থাভাজন হওয়ায় মাসুদ রানা ছিলেন অপ্রতিরোধ্য। তিনি মাত্র তিন বছর সরকারি চাকরি করে রাজশাহীতে দুইটি ফ্ল্যাট ও বিলাসবহুল গাড়ি কিনেছেন, অথচ তার বাবা ছিলেন সবজি বিক্রেতা। এছাড়া কেউ যেন তার বিরুদ্ধে কথা বলতে না পারেন সেজন্য সমিতির টাকা দিয়ে তিনি রেজিস্ট্রি অফিস এলাকায় সন্ত্রাসী সিন্ডিকেট গঠন করে বিভিন্ন দুর্নীতিমূলক কর্মকাণ্ড করে আসছেন। এ বিষয়ে জানতে চাইলে সাব রেজিস্ট্রার মাসুদ রানা বলেন, দলিল লেখক সমিতির কয়েকজন নেতা রাজনৈতিক প্রভাব খাটিয়ে এই অফিসকে জিম্মি করে রেখেছিল। এদের লাইসেন্স বাতিল করার জন্য কর্তৃপক্ষ বরাবর প্রতিবেদন পাঠানো হবে এবং দেড় কোটি টাকা দামের গাড়িটি আমার শ্বশুর আমাকে উপহার দিয়েছেন। এছাড়া তিনি স্বেচ্ছায় বদলির জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আবেদন করবেন বলে জানান তিনি। এ বিষয়ে লালপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা শিমুল আক্তার বলেন, শিক্ষার্থীদের লিখিতভাবে সাব রেজিস্ট্রারের প্রত্যাহারের আবেদন দিতে বলা হয়েছে। বিষয়টি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে।
সাইফুল, কামরুজ্জামান লাবলু, রান্টু, হজরত আলী মাস্টার, জহুরুল। উল্লিখিত ব্যক্তিবর্গ বিগত সময়ে রাজনৈতিক ছত্রছায়ায় লালপুর সাব রেজিস্ট্রার অফিসে প্রভাব বিস্তার করেছে। আমি তাদের লাইসেন্স বাতিলের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর আবেদন করব।
বুঝেন না,
এরা আপনার সামনে এসে কথা বলতে ভয় পাচ্ছে, কারণ আপনি তার যদি লাইসেন্স বাতিল করেন।
এই বলবে না, হ্যাঁ বলবে না, স্যার বলবে না।
মানে হলো এটা হলো সঠিক কথা, হ্যাঁ সঠিক কথা এটা।
উনি উনি দেখাচ্ছেন যে আমরা রাখছি, কিন্তু তা নিচ্ছে না।
আপনি যে টাকা খান, সারা বাংলাদেশে দুর্নীতি বন্ধ হয়েছে, এই লালপুরে কোনো জায়গায় দুর্নীতি নয়, একমাত্র আপনি, আপনি একমাত্র ব্যক্তি যে আগের মতো টাকা আপনি এখনো খান। শুধু সেই না, আপনার বিলাসবহুল যে গাড়ি, রাজশাহীতে যে বাড়ি আছে আপনার ফ্ল্যাট বলে, এটা হিসাব দিতে পারবেন? আপনি দুই বছর চাকরি করে কিভাবে আপনার বাবা কি করতে একটু বলেন তো একটু।
আপনার বাবা কি করতে এটা কিন্তু আমরা জানি।
শ্বশুরের নামে নামে বেনামে বহু সম্পত্তি হতে পারে।
আপনার ফ্রেন্ড সার্কেলের সাথে আমাদের কথা হয়েছে, আপনার দেখছেন, আপনারা একসাথে পড়ছেন, এমন লোকের সাথে কথা বলছেন, বলছে আপনার বাবা সবজি বিক্রেতা, আপনি দুই তিন বছর চাকরি করে এই গোল বাড়ি কিভাবে করছেন?
হ্যাঁ,
কোথায় বিলাসবহুল বাড়ি?
আপনার বাড়ি আছে, এটা এটা আমার আমাদের কাছে আছে,
আপনার রাজশাহীতে বাড়ি আছে কিনা?
অলরেডি কার্যক্রম চলছে বাড়ি, রাজশাহীতেও আছে।
এবং রাজশাহীতে আছে।
রাজশাহীতে দুইটা বাড়ি আছে।
নাটোরে আমার কোনো বাড়ি নাই।
না, রাজশাহীতে আপনার
রাজশাহীতে আছে আপনার,
আপনি যেগুলো না বলছেন,
বাড়ি আছে কিনা রাজশাহীতে?
আমরা ইনকোয়ারি,
আমরা যদি সবকিছু বের করে দিতে পারি, তখন যদি আপনার পদত্যাগটা হয়ে যায়, আপনি স্বীকারোক্তি দেন। পাশাপাশি যাদের সাথে যাদেরকে
পদত্যাগ না, তাইলে তো আপনি চরমভাবে অসম্মানী হবেন।
আচ্ছা আমি
আপনারা অঙ্গ সংগঠন বানিয়েছিলেন আপনার সিন্ডিকেটে, তাদেরকে নামগুলা এবং তাদের ইয়েগুলো আমাদের কাছে দেন, আপনি ট্রান্সফার হয়ে চলে যান। কিন্তু আপনি চলে যাওয়ার পরে অন্য আরেকজন আসবে এখানে, ওনার সাথে ওরা হাত করবে, আমরা তাদেরকেই রাখবো না এখানে। আমরা এটা সিন্ডিকেট মুক্ত চাই, একদম সিন্ডিকেট মুক্ত চাই।
যিনি আসবেন তাদের সঙ্গে আমরা কথা বলে কিভাবে ভালো করা যায় সেভাবে করব।
এবং আপনাকে সেদিন তো বলা হয়েছে, আপনি বলছেন যে আপনি দুর্নীতি করবেন না সেদিন, তারপরে কেন আপনারা কন্টিনিউ করলেন?
সাধারণ মানুষ যেন স্বতঃস্ফূর্ত ভাবে দলিলের কাজ যেন কোনো বাধাগ্রস্ত ছাড়া করতে পারে।
এরা জবাব দিতে পারবেন? আপনার প্রত্যেকটা দলিল।
না না, এই আমি একটা জিনিস বুঝলাম না, আমরা ওই দিন একটা সিদ্ধান্ত নিলাম ওরা থাকবো, ওদের ওদের আরো অঙ্গ সংগঠন থাকবো অন্য, তারপর তারপরে এই কথাগুলো আসতে আসতেছে কেন?
মাহাদি মিথুন ও উনি পড়ে শোনাবেন। পরবর্তীতে এটার প্রেক্ষিতে কি পদক্ষেপ গ্রহণ করা হয়েছে এটা আমাদের ভারপ্রাপ্ত ইউএনও মহোদয় এটা বলে দিবেন। তারপরে আশা করি আপনাদের সমস্যাটা সমাধান হবে বলে আশা করছি।
স্যার আমাদের আশ্বস্ত করছে যে তার প্রত্যাহার খুব দ্রুত করবে এবং তিনি একটি লিখিত ভাবে ইয়ে দিয়েছে যে ফিরোজ, কায়ুম, আনিসুজ্জামান বাবু, সাইফুল, কামরুজ্জামান লাবলু, রান্টু, হজরত আলী মাস্টার, জহুরুল উল্লেখিত ব্যক্তিবর্গ বিগত সময়ে রাজনৈতিক ছত্রছায়ায় লালপুর সাব রেজিস্ট্রার অফিসে প্রভাব বিস্তার করেছে। আমি তাদের লাইসেন্স বাতিলের জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বরাবর আবেদন করব। আমি তাদের কাজে রাজনৈতিক চাপে পড়ে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারিনি। সাব রেজিস্ট্রার লিখিতভাবে দিয়েছে। আশা করা যায় যে ইউএনও ম্যাম আমাদের যে আশ্বস্ত করছে আমরা খুব তাড়াতাড়ি এর ফলাফল পাবো এবং আজকের কর্মদিবসে তিনি দায়িত্ব পালন করবেন। কালকে থেকে আর তিনি আসবেন না, পরিবর্তে তার হচ্ছে ভারপ্রাপ্ত কেউ একজন আসবেন।